দর্শক, অনেকেই জেনেছেন বরগুনার তালতলী উপজেলায় একটি ট্রাক আটক করেছিল স্থানীয়রা। অদৃশ্য কোনো কারণে থানা পুলিশ সেই ট্রাকটিকে স্থানীয়দের হাত থেকে উদ্ধার করে এবং পরবর্তীতে আটক করলেও সেই ট্রাকটিকে ছেড়ে দেয়। এক পক্ষ অভিযোগ করেছেন, টাকার বিনিময়ে তালতলীর থানার অফিসার ইনচার্জ যিনি রয়েছেন তিনি সেই ট্রাকটিকে ছেড়ে দিয়েছেন। দর্শক, এই ট্রাকটি মূলত হলো তালতলী তাপবিদ্যুৎ প্রকল্পের ভিতরে দীর্ঘদিন যাবৎ পড়েছিল। সেই ট্রাকটিকে চোর চক্র কেটে টুকরো টুকরো করে অন্য একটি ট্রাকের ভিতরে ভরে নিয়ে যাচ্ছিল। এমন সংবাদ পেয়েই কিন্তু স্থানীয়রা আটক করেছিল। পরবর্তীতে এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তালতলী থানা পুলিশ ছেড়ে দিয়েছে। স্থানীয়দের দাবি, এই ট্রাকটিকে আটক করে আদালতে সোপর্দ করা হোক। এর প্রধান কারণ হলো কয়েকটি পরিবার তাপবিদ্যুৎ প্রকল্পের চোরাই মালামালের মামলার শিকার হয়েছে। অতএব এই ট্রাক যদি আদালতে সোপর্দ করা হয়, হয়তো আদালত বিশ্লেষণ করে এর আসল রহস্য উদ্ঘাটন করতে পারবে।